আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল। এই যে আমার যে একটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, হচ্ছে মুখি, কচুর মুখী। কচুরমুখিটা এনেছিলাম, তো কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ খুব মজা লাগে। এই জন্য আমি ওই যে কচুরমুখী দিয়ে, তো ওই যে তেল ছিল যে আমার, সেই তেলটা দিয়ে আগে কি ভেজেছিলাম, সেই তেলটা ছিল লেফটওভার। এখন হলুদ, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো সব দিয়ে দিব। খুব মজা লাগে কিন্তু কচুরমুখিগুলো আসলে রান্না করলে। তো সবার ওখানে কেমন কি হচ্ছে, বৃষ্টি টিষ্টি হচ্ছে কিনা? আমাদের এখানে তো আকাশ মেঘলা থাকে, আবার দেখা যায় কি বৃষ্টি হয় কম, অনেক একদম ইয়ে মানে বেশি রকম দেখা যায় কি গরম, অতিরিক্ত গরমে ভালো লাগে না কিছুই। হ্যাঁ, আসলে সব জায়গায় শুনি যে ঝড় হচ্ছে বা ঝড়ো হাওয়া এই ধরনের, অনেকে নেট পায় না। আসলে ওয়াইফাই যদি না থাকে লাইন, তখন পোস্ট করা কিন্তু টাইম মতো হয়ে ওঠে না, এবং দেখা যায় মোবাইলে ব্যালেন্স না থাকলে এমবি কেনাও ঝামেলা হয়ে যায়, সব দোকানপাট বন্ধ থাকে, এক এক সময় ঝড় বৃষ্টি বাইরে গিয়ে এমবি কেনাও যায় না, মানে একটা ঝামেলায় পড়তে হয়। পোস্ট ঠিক মতো টাইম মতো না দিলে তো সমস্যা। এই জন্য আসলে একটা ঝামেলা লাগে, তাই না? তো এই তো আমি মানে এর জন্য সবসময় মানে ভয় পাই যে পোস্টটা ঠিক মতো যেন দিতে পারি, তো পোস্টটা যেন ইলেকট্রিসিটি যেন থাকে সেই সময়। এই যে মাঝে মধ্যেই ইলেকট্রিসিটি চলে যায়, এটা তো কঠিন একটা কষ্টের ব্যাপার আর কি। তো এই যে কে কেমন কি করছেন, ঈদের প্রস্তুতি নিচ্ছেন জানি না, সবারই একটা ঈদের প্রস্তুতি থাকে, তাই না? প্রত্যেক বাড়ি যেমন যে ধনী তারও থাকে, যে গরিব তারও থাকে, মধ্যবিত্ত তারও থাকে। তবে যারা মধ্যবিত্ত তাদের সমস্যাটা একটু বেশি, তারা কারো কাছে চাইতে পারে না, বলতে পারে না, তাদের প্রতি একটু খেয়াল রাখা আর একটু সবারই দরকার আমার মনে হয় যা। কারণ মধ্যবিত্ত থাকলে তাদেরকে মানে না পারে কারো কাছে বলতে, না চাইতে, না কিছু করতে, এজন্য আসলে আমরা খেয়াল করি না, তাই না? আমরা বেশি গরিব মানুষ তো তারা তো পাই, তাই না? তাদেরকে তো দেখতে হবে, কিন্তু তারা চাইতে পারে। যারা নাকি একেবারেই মানে একদম সুবিধাবঞ্চিত যেমন যারা, তারা তো চাইতেই পারে এ আর কি। তো যারা মধ্যবিত্ত তারা কিন্তু চায় না। তো আমি আবার চিন্তা করলাম যে আসলে মধ্যবিত্তর দিকে একটু খেয়াল দেওয়া আসলে আমাদের অনেক জরুরি, তাই না? দেখা যায় কি আমরা ওদিকটা মানে নজর না দিয়ে আমরা বেশিরভাগ একদম মানে নিচের দিকে তাকাই এবং দেখি যে তারা আসলে তাদেরকেই আমরা জানি, তাই না সবচেয়ে, কিন্তু তারা চাইতে পারে। আর এই যে ভিক্ষুক বেড়ে গেছে রাস্তাঘাটে, বাজারে, যেখানে যাবেন শুধু দেখা যায় কি ভিক্ষুক। আর হাত পাওয়ালা নতুন নতুন মুখ দেখা যায় যে একেবারে শক্ত সামর্থ্য মানুষ, মহিলা পুরুষ, তারাও মানে এমন ভাব করে আছে। সেদিন একটা ভিডিওতে দেখলাম যে মানে ল্যাংড়া খোড়া সেজে চোখ বাঁকা ভিক্ষা করছে, মানে খোড়া পাটা কিন্তু চোখ জিব্বা বাঁকিয়ে ভিক্ষা করছে, অথচ তাকে যখন নাকি পিটুনি দেওয়ার মানে মানে পিটুনি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে একজন, তখন সে সোজা হয়ে দাঁড়িয়েছে। তখন বলে যে এই দেখেন ও কিন্তু ভিক্ষুক না, যে সে দেখা যায় কি দৌড় দেয় সে সামনে থেকে। এরকম একটা ভালো মানুষ ওরকম সেজে ভিক্ষা করার কি দরকার? ভিক্ষাবৃত্তি তো ভালো না, তাই না? এজন্য একটা কিছু করে খাওয়া মানুষের ভালো। যত চেষ্টা করে মানুষ যে হালাল খায় দুটো পয়সা, সেটা তৃপ্তিদায়ক। আর যেটা নাকি আপনার হারাম জিনিস, ওটার মধ্যে কোনো তৃপ্তি নেই, ওটা খারাপ খারাপই, হারাম হারামি। হ্যাঁ, আমরা আমাদের যেমন আসলে হারাম খেলে মানুষ কিন্তু শান্তিতে থাকে না, মনেও শান্তি থাকে না। আর হালাল খেলে একটা মনে একটা আলাদা একটা শান্তি, যে না আমি হালাল খেয়েছি, আমার নিশ্চয়ই আমি মানে আমার পুরা শরীরটাই মনে হয় মানে রোগমুক্ত হলো, বা আমার মানে জীবনটাও মনে হয় কি সুন্দর, যে আমি হালাল খেয়েছি, মনে একটা আলাদা দেখবেন জোর থাকে। আমরা আসলে চলতে ফিরতে সবসময় কত গুনাহ করতে থাকি, তাই না? তার মধ্যে তো এই যে আর হারাম হালালের পার্থক্যটা একটু কমই করা হয়, সবাই কিন্তু হারাম হালালের পার্থক্যটা করে না, কিন্তু এটা করা উচিত এবং হারাম হালাল দেখে বুঝে খাওয়া উচিত, চলা উচিত। আমরা বিসমিল্লাহও বলি না অনেক সময়, সত্যি কথা যেটা, খাবার সময় দেখা যায় কি মনে থাকে না, দু এক লুকমা খেলাম, তারপরে দেখা যায় কি আমরা মানে মনে পড়ে, এই আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রান্নাটা হয়ে গেলে একটু লেবু দিয়ে দিলাম। ভালো থাকুন।